হ্যাঁ, মনে হচ্ছে যে এই পরশু দিনে আমরা শুরু করেছিলাম, আজকে ১০০ এপিসোড, তো এইভাবে আরও শগুলো যোগ হোক।
একদম একদম, আরও হোক। আর এইভাবেই যেন পরশুটা যেরকম দুদিন মনে হয়েছে, 100 এপিসোডটা আমাদের দুদিন মনে হয়েছে, সেরকমই যেন আরও 10-15 দিনে হাজারের কাছাকাছি চলে যায়।
একদম একদম।
কিন্তু যা ধুন্ধুমার পর্ব আসতে চলেছে, যান সংকটে, জীবন সংকটে, তাই তো?
একদম।
এটা শুনি।
হ্যাঁ, মানে আগামী ২৭শে সেপ্টেম্বর রাত ৯টা থেকে ১০টা অবধি মহাপর্ব ১ ঘন্টার, সেটা কিন্তু সেটা দেখলেই সবাই বুঝে যাবে কি ঘটেছে, বা আর আমরা অল্প করে একটু বলতেই পারি, কি বলো?
হ্যাঁ, যেটা প্রোমোতে দেখেছেন আপনারা সবাই। তার আগে একটা কথা বলি, এই আপনারা মানে দর্শকরাই চেয়েছিল বারবার যে একটা মহাপর্ব হোক, মহাপর্ব হোক, বারবার বলা হচ্ছিল, তার জন্যই অ্যাক্রোপলিস স্টার জলসা এই পদক্ষেপটা নিয়েছে। আর
আর গল্প মানে যেটা আসছে ১ ঘন্টার জন্য, যেটা আপনারা দেখবেন, সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা, আমাদেরই করতে কত ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে। আর ওই 1 ঘন্টাটা দরকার ছিল ওই পার্টিকুলার ওই টপিকের, কারণ
মন ভরতো না, একদম মন, আর অল্প দেখে মন ভরবে না,
সুধাকে ইমন ধাক্কা মেরে ফেলে দিচ্ছে জলে, তারপরে কি ঘটছে, কে ওকে বাঁচাচ্ছে না সুধা কাউকে, হ্যাঁ, তো সেটা পুরোটাই আপনারা দেখতে পারবেন 27শে সেপ্টেম্বর রাত 9টায়।
আসলেই জলে পড়ছে কি না।
1 ঘন্টা ধরে মন প্রাণ ভরে দেখুন। আর রোজ তো আমরা আছি 9টা থেকে, মানডে টু সানডে। তো দেখতে থাকুন, এইভাবেই ভালোবাসতে থাকুন আমাদের। Thank you, thank you so much to each and every one of you.
Thank you.
Thank you so much.
এবার কে যাবি?
আমি চাই।
না না, কি?